হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব OTG সম্পর্কে। OTG কি এবং OTG কি কি সুবিধা আছে এবং আপনার ডিভাইস OTG support করে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন। তো ফ্রেন্ড, এটা জানার জন্য আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম এবং আপনারা দেখছেন All Tutorials. চলুন শুরু করা যাক। OTG meaning হচ্ছে অন the go. আপনার মোবাইলে যদি OTG support থাকে তাহলে আপনি অনেকগুলো সুবিধা পাবেন। আপনাকে জাস্ট বাজার থেকে একটা OTG ক্যাবেল কিনে নিতে হবে। OTG ক্যাবেলের দাম খুবই কম, আপনারা মোবাইল দোকান থেকেই কিনতে পারবেন। OTG ক্যাবেল দেখতে এইরকম। OTG ক্যাবেলের একদিকে থাকে মাইক্রো USB এবং অন্যদিকে থাকে ফিমেল USB। আপনার মোবাইলে যদি OTG support আছে তাহলে আপনি OTG ক্যাবেলের মাধ্যমে পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, আপনার মোবাইলে কার্ড রিডার ইউজ করতে পারবেন, আপনার মোবাইলে কম্পিউটারের মাউস ইউজ করতে পারবেন, কিবোর্ড ইউজ করতে পারবেন, USB fan use করতে পারবেন, USB light use করতে পারবেন। তো এগুলো হচ্ছে OTG এর সুবিধা। আর এছাড়া আপনি আপনার মোবাইল দিয়ে অন্য মোবাইলে চার্জও দিতে পারবেন। তো আমার মোবাইলে OTG support করে কিনা এটা আমি কিভাবে বুঝবো? এটা জানার জন্য একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারের মাধ্যমে আমরা সহজেই জানতে পারবো যে আমার মোবাইলে OTG support করে কিনা।